আমাকে খোড়েছ মমিন এই তপারম পাওয়া রাখিও আমায় স্নেহের ছায় আর কিছু নে যাওয়া হো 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 আমাকে করেছ মমিন মুসলমান এই তো পারম বাবা ওয়া রাখিও বাবাই সেহীর ছায়ায় আরে কিছু নে চাওয়া হো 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 আমাকে করেছ মুমিন মুসলমান শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া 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 হাজারো শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া তো তেম কাটু কামার জিন্দি

ছমি শুক্রিয়া শুক্রিয়া হাজার শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয় আজীন শুক্রিয়া শুক্রিয়া হজারো শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া হে দেখিয়ে তকি ঠিক না দিন কঠিন পথে যোগাও প্রাণে সন্তনা দিন কঠিন পথে যোগাও প্রাণে সান্ত্বনা মরণ দিয় সাহা তে শোনো গোলামের প্রার্থনা আমাকে গড়েছো তুমি মুসলমান এই তো ভারান পাওয়া রাখিও আমায় তেহের ছায়ায় আর কিছু না চাও হম হম আমাকে शुक्रिया शुक्रिया हाज़ारो शुक्रिया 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 आजीवन शुक्रिया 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 हाज़ारो शुक्रिया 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 आजीवन शुक्रिया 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 हाज़ारो शुक्रिया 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 आजीवन शुक्रिया वरमत अल